কি রে হালকা, এত কালো হলি কেমনে? তুই তো ন্যাংটা কালুর থেকেও বেশি কালো।
এই হালকা ল্যাংটো কালু, এই নে ক্রিমটা লাগা।
আতো কালুয়া,
তোকে কোন মেয়ে বিয়ে করবে রে বড়া?
শালা সবাই এত জ্বালাচ্ছে, আজ আমি দুধের থেকেও বেশি সাদা হয়ে দেখাবো। আরে শালা, এই হালকা রাতারাতি ফর্সা হলো কিভাবে বাল?
এই দেখ মাগি, এটাই হচ্ছে ওর আসল রং।
শালা শালা, একটা মেয়ে জুটছিল, সেটাও তুমি থাকতে দিলি না বুড়ি। আজ আমি তোকে যমরাজের সাথে দেখা করাবোই।
এই হালকা ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, লৌড়া বোকাসোদা। দিদা তোর বাপের বিচি বানাচ্ছি, চুলায় আগুন উঠছে না, একটু ফু মারো।
কি বানাচ্ছ?
এই শালা হালকা, এত জোরে ফু দিতে বলেছো, সব তরকারিটা পুড়ে গেল। এই হালকা থাম, আমার সবজি পুড়িয়ে পালাচ্ছিস শুয়োর।
পুড়িয়ে দিল রে, এই ঢেমনা শুয়োর বুড়ি আমাকে পুড়িয়ে দিল। ওরে বারা রে, শালা একটু মুতের মতো বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়।
চল বুড়ি, আজ শালা গ্রামের প্রধানের পুটকি দিয়ে জল বার করবো মেরে। ওই শালা বাল কামানি নেতা, মুতের মতো বৃষ্টি হলে রাস্তায় জল জমে যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
অত বৃষ্টি হলে তো জল জমবেই, আমি কি করব বাড়া?
ভোট দিয়ে পুটকিবাজি করতে নেতা বানিয়েছি নাকি রে বোকাসোদা? তোর মতো বালের নেতার মেরে পাছায় জল জমিয়ে দেবো শালা। শালা বালের নেতা ঠিক হয়েছে তোর সাথে, ডুবে যা হারামজাদা, তোর পুটকি ভান্ডার দিয়ে কেনা ভোট তোকে বাঁচাতে পারবে না।
বড়া, এই বাল কাদার মধ্যে স্কুল যেতে হচ্ছে, বাল বড়া কাদা লেগে গেছে আর লওড়া স্কুল যাব না। দিদা, আমার জামা নোংরা হয়ে গেছে, আমি স্কুল যাব না।
চুপচাপ ড্রেস বদলে আয়, স্কুল না গেলে আজ তোর পুটকি ফাটিয়ে দেবো মেরে।
গাড়ি থামাই, তারপর এই ড্রাইভারকে আমি পুটকি দিয়ে হর্ন বাজা করাবো। লওড়া শালা চেওয়ান প্রাসে শিলাজিৎ খায়, আমার সাথে পাঙ্গা নিলে নুনু ভাঙা দিব।
ওহো, কি লাগছে গো তোমাকে।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
ধ্যামনা শালা, আমার বাবার সাথে গিয়ে কথা বল।
ওই বুড়ো, আমি তোর মেয়েকে বিয়ে করতে চাই।
পেটে নাই খবর পানি, শালা মাগি লাগানো সব কমেনি।
ওই নে ধ্যামনা হালকা, ওই জমিটা চাষ করে ফসল উঠিয়ে দেখা, তাহলেই আমি মেয়ের বিয়ে দিয়ে দেবো তোর সাথে।
ঠিক আছে বুড়ো।
আজ এমন জমি চাষ করব বুড়োর পুটকি ফেটে যাবে বড়া। জমি চাষ করতে গিয়ে হালকার পুটকি গেল ফেটে, তাই দেখে আমি আমার মেয়ের বিয়ে দিলাম।